দিকে দিকে উপনির্বাচনে জিতল কে? এই উপনির্বাচনে দিকে দিকে জিতল কে? দিকে দিকে উপনির্বাচনে জিতল কে? I BJP দেখে যা, I BJP দেখে যা। তাই তো বলি আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
নিয়ে চলে যেত, বলতো ভোটের পরে ফেরত দেবো। আর সেই রেশন কার্ডে ছবি নেই, রেশন কার্ড ছবি নেওয়ার থাকার কারণে রেশন কার্ড দেখিয়ে একের পর এক জাল ভোট হতো। তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে মানুষ অধিকার পেয়েছেন, যে গণতান্ত্রিক অধিকার, নিজের ভোট নিজে দেওয়ার অধিকার, সে আপনি সিপিএমকে দিতে পারেন, কংগ্রেসকে দিতে পারেন, তৃণমূল কংগ্রেসকে দিতে পারেন, বিজেপি কিংবা অন্য যে কোনো দলকে দিতে পারেন। সে অধিকার আপনার হাতে ছিল না। ওই সিপিএম এর হারমাত বাহিনী সে অধিকার কেড়ে নিয়েছিল দীর্ঘ চৌত্রিশ বছরের অপশাসনের মধ্যে দিয়ে।
তারই প্রতিকারে সেদিন কলকাতা রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন। সেই মিছিলে গুলি চালিয়েছিল বামফ্রন্টের পুলিশ। তেরো জন শহীদের রক্ত সেদিন বাংলার মাটি লাল হয়েছিল। তাই তাদের যেমন স্মরণ করতে হবে, তেমনি সেই ভোটাধিকার প্রয়োগ করে আজকের বাংলায়, পশ্চিম বাংলায় যে উন্নয়নের সরকার তৈরি হলো দু হাজার এগারো সালের পর থেকে আজ পর্যন্ত একের পর এক জনমুখী নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মানুষের দুয়ারে পৌঁছাতে চাইলেন, আমাদের স্লোগান ছিল মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার। আমরা মাটির সাথে থাকবো, মানুষের জন্য সরকার কাজ করবে। তাই সরকারকে উনি দুয়ারে পৌঁছে দিয়েছেন। আগে মানুষকে যেতে হতো সরকারের কাছে, এখন সরকার আসে দুয়ারে আপনাদের কাছে। এই এত বড় সাফল্য ভারতবর্ষের বুকে কোন রাজনৈতিক দল, কোন সরকার করতে পারে না। কিছু মা বোনেরা এখানে উপস্থিত আছে। পশ্চিম বাংলার বুকে একমাত্র বিধানসভা লোকসভার নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে হয়। কেন্দ্রীয় সরকার তার নীতি নিয়ম করেন, কিন্তু আমরা রাজ্যে
একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে একটা বাড়তি উদ্দীপনা, তা আবেগের জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে। মানে প্রতি বছরের একুশে জুলাই প্রতি বছর তার রেকর্ড ভেঙে দেয়। মানুষ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মুখিয়ে থাকে কবে একুশে জুলাই আসবে। আর সেই ধর্মতলার বুকে হাজার হাজার লাখ লাখ জনতার মাথা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ নিয়ে বাড়ি ফিরবে। তো এই আবেগ সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্রায় সাত দিন দশ দিন ব্যাপী সারা বাংলার বিভিন্ন প্রান্তে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। ঠিক সেই মতোভাবে আজকে কাঁথি শহরে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে একটি সুবিশাল পদযাত্রা আজকে শহর পরিক্রমা করলো এবং তার শেষে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তীকে এই পথসভায় পাঠিয়েছিলেন। তার বার্তা, দলের বার্তা তিনি আজকে দিয়ে গেলেন। আমরা এই কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করেছি শহরে। পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রায় এত দূর থেকে মানুষকে নিয়ে যাওয়া একটা সমস্যা হয়, কেন এত বাস সারা বাংলা থেকে আসে, সেখানে রাস্তার অসুবিধা হয়। আমরা তাই দেখবেন মন্ত্রী এখন বার্তা দিয়েছে যে আগের দিন রাত্রিবেলা সবাইকে বেরিয়ে যেতে হবে। তাই আমরা যা যেভাবে আমাদের জেলায় যত বাস আছে, কুড়ি হাজার মানুষকে নিয়ে যেতে যতগুলো বাস লাগে সেই বাসের আমরা ব্যবস্থা ইতিমধ্যে করছি এবং তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে নিয়ে যাব।
মানুষের সমস্যা হয়, এটাকে কিভাবে আপনারা পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন?
সেটাতে দেখুন প্রচুর মানুষ যান, সংগঠিত করে নিয়ে যাওয়ার ব্যাপার নেই। আমরা গাড়ির কিছু ব্যবস্থা করি, এটা ঠিক, তার বাইরেও প্রচুর গাড়ি যায়, নিজেদের নিজেরা কর্মীরা তার ব্যবস্থা করে নেন আগে থেকে। আর এত মানুষ যায় তাতে করে একটু সমস্যা তো হবে, তবুও ট্রাফিকের যে ব্যবস্থা, পুলিশ প্রশাসন অ্যালার্ট থাকেন, সেখানে যতটা সম্ভব যাতে করে সমস্যা না হয় সেই ব্যাপারটা দেখা আমাদের দলের পক্ষ থেকেও সেখানে করা হয় এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও ব্যবস্থা থাকে।
এবছর একুশে জুলাই কোনো নতুন চমক থাকতে পারে মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চিত থাকবে তো, প্রত্যেকবারেই নতুন নতুন ভাবে দিদির নির্দেশ থাকে, সেভাবেই তো দলটা সংগঠিত হয়ে এগিয়ে চলেছে।
দাদা, একটু অন্য প্রসঙ্গে বলছি, গতকাল কাঁথি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতিকে ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই বিক্ষোভ দেখালেন, কি বলবেন?
না না না, আপনারা এটা প্রচার করছেন, কেউ কেউ বলছেন, আপনারা দেখেছেন তো যারা পঞ্চায়েত নির্বাচনে নির্দল, যারা বিভিন্ন সময় দলের বিরোধিতা করেন, সেখানে কিছু এসএইচজি যারা মায়েরা আছেন তাদেরকে ভুল বোঝানো হয়েছে আর পতাকাটা পরে ধরিয়ে দিচ্ছে। কি করেছেন? হ্যাঁ, রাজ্য সরকারের একটা নির্দেশিকা দিয়েছেন, প্রত্যেকটা এসএইচজি পরিবারের যারা মেয়েরা আছেন প্রত্যেকের বাড়িতে যেন শৌচালয় থাকে, এর জন্য সার্ভে হচ্ছে। এবং সার্ভে কারা করছে? মহাসংঘ সংঘের মেয়েরাই করছে তারা নিজেরা, এবং তাদেরকে লিখে দিতে হবে যে আমার ঘরে বাথরুম নেই, ল্যাট্রিনের ব্যবস্থাটা করতে হবে, এটাকে বলেছে শৌচালয়ের ব্যবস্থাটা করতে হবে, লিখে দিতে হবে। এবং তারা যদি দশ থেকে পনেরো দিন মধ্যে যদি করতে পারে তাহলে সেটাকে দ্রুততার সঙ্গে করা হবে। এইভাবে চলছে। সেখানে কেউ কেউ বলছেন যেন সকলের হচ্ছে, আরে নির্মল জেলা নির্মল ব্লক ঘোষণা হয়েছে, আবার ফ্যামিলি বেড়েছে, সেটাতে কিছু জনের হবে, সকলের তো হবে না, সম্ভব না। সেটাকে ভুল বুঝিয়ে বলছে কিছু লোককে এরকম। আর আমাদের ব্লক সভাপতি যখনই এরকম একটা সমস্যা হয়, সমস্যার সমাধান করতে মেয়েদেরকে বোঝাতে গেছে, সেখানে কি আছে, তো যারা নেতৃত্ব তারা তো এই সমস্ত জায়গা থাকবে, এড়িয়ে থাকার তো কোনো ব্যাপার নেই। কোনো সমস্যা চলছে সেখানে একটা একটা গ্রুপ আর একটা গ্রুপের মেয়েদের উপরে ক্ষিপ্ত হচ্ছে, সেখানে যারা নেতৃত্ব তাদের উচিত সেই স্থানে গিয়ে বিষয়টাকে সমাধান করা। সেই কাজটা ব্লক সভাপতি করেছেন। এবারে কিছু পিছন থেকে উস্কে আর তার বক্তব্যগুলোকে বাদ দিয়ে তারা যে চোখ রাঙাচ্ছে, এটা কতটা অশোভন দেখুন। ব্লক সভাপতি গেছেন কোথায়? চালতি অঞ্চলে, সেখানে গেছেন তাদের সমস্যা সমাধান করতে কি দরকার ছিল? তিনি শিক্ষক, তিনি কেন যাবেন, তার কি দায় ছিল? গেছেন সমাধান করতে। এটাই হচ্ছে শিষ্টাচার, এটা হচ্ছে আমার নেত্রীর আদর্শ সৈনিকের তার ভূমিকা তিনি পালন করেছেন। তো কোনো বিক্ষোভ নয়, কোনো কিছু নয়।
আমাদের এই সংখ্যা কখনো হিসাব করে বলা যায় না, কেন আমরা অর্গানাইজড এবং আনঅর্গানাইজড বহু মানুষকে আনঅর্গানাইজড ভাবেও দেখতে পাবেন ধর্মতলার মঞ্চে, ধর্মতলার সেই জনসভায়। কেননা অনেক মানুষ থাকেন আবেগের চটে, নিজের গাড়ি নিয়েও নিজের বাইক নিয়েও চলে যান ধর্মতলা। তাই আমাদের অর্গানাইজডভাবে প্রায় বিশ হাজারের কাছাকাছি মানুষ পূর্ব মেদিনীপুর জেলা, সেই জেলা সেদিনের কর্মসূচিতে উপস্থিত হবে।
দাদা, উপনির্বাচনে যেখানে চারটা সিটে আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো, একুশে জুলাইতে কোনো কি নতুন চমক হতে পারে মনে হচ্ছে?
না, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন, দেখবেন উনত্রিশ জন এমপি জেতার পরে তিনি বলেছিলেন আমরা ডেডিকেট করব একুশে জুলাই, যেমন আমরা শহীদদের তর্পণ করব, শ্রদ্ধাঞ্জলি জানাবো, ঠিক তেমনই ভাবে আমরা এই জয় মা মাটি মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব, মা মানুষ মা মাটি মানুষকে আমরা ধন্যবাদ জানাবো। ঠিক তেমনই ভাবে গতকালই তিনি বলেছেন যে এই চারটে উপনির্বাচনে ব্যাপক জয়, যে চারটে নির্বাচনে চারটে উপনির্বাচনে আমরা জিতেছি তার মধ্যে তিনটেই বিধানসভা বিজেপির ছিল। সেই বিজেপির বিধানসভা তৃণমূল কংগ্রেস এবং লোকসভা নির্বাচনেও আমরা সেই তিনটে বিধানসভায় পিছিয়ে পড়েছিলাম। এক মাসের মধ্যে মানুষের এত মানুষ আমাদেরকে জনসমর্থন দিয়েছেন, তার থেকেই প্রমাণ হয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তারা মানুষের কাছে আরো সমর্থন আগামী দিনে আরো বেশি করে পাবেন, তার জন্য আজকে আমরা তৈরি হচ্ছি। তাই সেই মানুষদেরও আমরা একুশে জুলাই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
তৃণমূল কংগ্রেস জয়লাভ হয়েছে এবং একুশে জুলাই নতুন কি পদক্ষেপ নিতে পারে মনে হচ্ছে? চারটে উপনির্বাচনে আবার তৃণমূল জয়লাভ করলো, এবারে নতুন একুশে জুলাইতে কোনো নতুন কোনো চমক থাকতে পারে মনে হচ্ছে?
হ্যাঁ, নেত্রী বলেছেন লোকসভা নির্বাচনের যে সাফল্য, ধারাবাহিকভাবে এই উপনির্বাচনগুলিতে দেখা গেল মানুষ আরও তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, সমর্থন করতে এগিয়ে আসছে। চারটে উপনির্বাচন কেন্দ্রে চারজনই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়যুক্ত হলেন বিপুল সংখ্যক মানুষের আশীর্বাদ নিয়ে। আর এবারের একুশে জুলাই শহীদ দিবসে এই জয়টা মানুষের উদ্দেশ্যে, মামাটি মানুষের উদ্দেশ্যে তা নিবেদন করবেন, এটাই ঘোষণা করেছেন আমাদের নেত্রী। নেত্রী একুশে জুলাই প্রত্যেকবারই দলের নির্দেশিকা দিক নির্দেশ করেন, এবারেও নিশ্চিতভাবে তার বার্তা তিনি দেবেন। আর তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা, তারা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দেবেন এবং শহীদ পরিবারদের প্রতি সমবেদনা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তারা কলকাতার রাজপথে ধর্মতলাতে প্রত্যেকবারেই উপস্থিত হন। আপনারা দেখেছেন বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে থাকেন লাখো লাখো মানুষ, দাঁড়িয়ে থেকে নেত্রীর বক্তব্য শোনেন।
দাদা, প্রত্যেক বাজে দেখা যায় একুশে
কখনো একা কথা বলে একা আলাদাভাবে কথা বলি না।
পালন করি। যেহেতু তিরানব্বই সালে একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অবরোধ কর্মসূচিতে তদানীন্তন বামফ্রন্ট সরকার গুলি চালিয়ে তেরো জন যুবককে হত্যা করেছিল, তাদের শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে প্রতি বছর আমরা শহীদ দিবস পালন করি।
আমরা তৃণমূল কংগ্রেসের প্রকৃত সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো দিনের যারা কর্মী আছেন এই জেলা ছাড়িয়ে অবিভক্ত মেদিনীপুর জেলায়, তারা তৃণমূল কংগ্রেসের শেষ রক্তবিন্দু অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ থেকে ছেড়ে কখনো তারা চলে যাবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ থেকে কখনো চলে যাবে না।
শহীদ দিবসের সঙ্গে সঙ্গে এবছর বিজয় উৎসবও পালিত হবে মমতা ব্যানার্জির ডাকে।
ততদিন তৃণমূল কংগ্রেস থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব থাকবে।
সেই জন্য আজকের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি মিছিল ছিল, সেই মিছিলে বহু মানুষ জমায়েত হয়েছিলেন।
আমরা বুক চিতিয়ে লড়াই করব। কাঁথিতে আমরা আবার বিজেপিকে কাঁথি থেকে আগামী ছাব্বিশ সালে আমরা এই জেলা থেকে বিদায় জানাবো।
আমরা সমস্ত মানুষকে ডাক দিলাম যাতে একুশে জুলাই ধর্মতলায় সেই শহীদ স্মরণে তারা যেন সবাই উপস্থিত থাকেন।
সেই আমাদের সেই সংকল্প নিতে হবে। সকলে আপনারা ঐক্যবদ্ধ হন। যেখানে অঞ্চল সভাপতিরা আছেন, রাজকুমার সিটের নেতৃত্বে দেশপ্রাণ ব্লক, সুনীত পট্টনায়কের নেতৃত্বে কাঁথি এক নম্বর ব্লক, রামগোবিন্দ দাসের নেতৃত্বে কাঁথি এক
চারটা উপনির্বাচনে ভালোভাবে তৃণমূল জিতলো, এই নিয়ে কি বলবেন?
একুশে জুলাই মঞ্চ থেকে কি কিছু নতুন কিছু বার্তা দিবেন মুখ্যমন্ত্রী?
নম্বর ব্লক, আমাদের কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, কাউন্সিলররা রয়েছেন, সকলের নেতৃত্বে আপনারা জোটবদ্ধ হন, একত্রিত হন।
আমি জানি না মুখ্যমন্ত্রী কি বললে বার্তা দেবেন, সেটা আমরা জানি না। আমরা শুনতে যাব।
আগামী দিনে আরো আন্দোলন চলবে।
মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতনই, পার্টির নির্দেশ দিক আর সরকারের নির্দেশ দিক, সেই মতোই আমরা কাজকর্ম করব।
এই আন্দোলন শুধু একুশে জুলাইকে সামনে রেখে যেমন হচ্ছে, লাগাতার আন্দোলন চলবে। এক মাস দু মাস অন্তর কাঁথির বুকে এই জমায়েত করে আমরা প্রমাণ করে দেব
চারটা উপনির্বাচনে নির্বাচন
চারটি উপনির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি, এটা মানুষ বুঝতে পেরেছে।
তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস ছিল এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস থাকবে। আমাদের কোন রকম ভাবে দমিয়ে রাখা যাবে না।
পশ্চিমবঙ্গে তৃণমূল ছাড়া কেউ এই বাংলাকে রক্ষা করতে পারবে না, তার জন্যেই এই উপনির্বাচনে তা প্রমাণ করেছে।
যারা মনে করছে অধিকারীদের বিরুদ্ধে যারা লড়াই করেছিল কোনো না কোনো কৌশল দিয়ে তাদেরকে দমিয়ে রাখা যাবে, তাদের প্রবল কথা বলে রাখি, আমাদের কোন রকম ভাবে দমিয়ে রাখা যাবে না।
অধিক সংখ্যক ভোট দিয়ে চারটি উপনির্বাচনে জয়লাভ করিয়েছি।
রাস্তায় আমাদের রাস্তা দেখাবে, রাস্তায় থাকবো।
যা শেষ কর।
আগামী।